এই যে রীতা শাড়ি পরেছে এখন, শাড়ি পরে শাড়ি খুলেও যাচ্ছে, ভিডিও করছে।
কি করবো, জিন্সের উপর শাড়ি পরলে এরকমই হয়। তারপর এই বরফের মধ্যে ঠান্ডায় কাঁপছি। গুড মর্নিং বন্ধুরা, আজকে বাইশ তারিখ আর আজকে যাচ্ছি আমরা সোনমার্গ। তো আজকেও আবার বরফ, একটু ভয় লাগছে।
যে বড়, তার সাথে তার সাথে আছে দুটো ছোট্ট সাইট সিন।
আর এখন রাস্তায় দাঁড়িয়ে এরা বাটার ব্রেড, কলা, সন্দেশ, আর সাথে আছে ডিম সিদ্ধ।
এই যে এখন খাচ্ছি ডিম সিদ্ধ। আর এত সুন্দর ওয়েদার দেখুন, আর পাশ দিয়ে বয়ে যাচ্ছে সুন্দর একটা নদী। আর একটা কথা, শ্রীনগর থেকে সোনমার্গটা কিন্তু আশি কিলোমিটার দূর। সোনমার্গের অর্থ কি বলুন তো বন্ধুরা? সোনমার্গের অর্থ হলো স্বর্ণের তৃণভূমি বা স্বর্ণালী পথ।
पहाड़ों का बीच में
ছোটা সা গাঁও হ্যায়।
छोटा सा एक गांव है।
চলে এসেছি সোনমার্গ। চলুন বন্ধুরা ঘুরে দেখাই জায়গাটা। পাহাড়ের কোলে সোনালি স্বপ্ন, এটাই হলো সোনমার্গ। দেখুন তো কেমন লাগছে বন্ধুরা, এখানে বরফ মিশে গেছে রোদ্দুরে। চলুন হারিয়ে যাই সোনমার্গের রঙিন পথে। এখানে একবার এলে মনে থাকবে আজীবন, সত্যি।
এই যে রীতা শাড়ি পরেছে এখন, শাড়ি পরে শাড়ি খুলেও যাচ্ছে, ভিডিও করছে।
কি করবো, জিন্সের উপর শাড়ি পরলে এরকমই হয়। তারপর এই বরফের মধ্যে ঠান্ডায় কাঁপছি, ও ভিডিও করছি।
নাও টানো টানো।
এদিকে সবাই বাইক নিয়ে চলে গেছে, আমাদের এখানে ভিডিও শুট চলছে তাই যায়নি।
नहीं जाएंगे, कम प्राइस में बात नहीं है, जैसे जाएंगे।
আর দিদিরা এখানে স্লেজ চড়ছে আর আমরা ভিডিও দেখছি। নেই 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 ভাইয়া, নেই চাইয়ে, নেই চাইয়ে ভাইয়া। এদিকে আমার ছেলে দাঁড়িয়ে আছে আমার জ্যাকেটটা খুলে, এদিকে আছে বরমশাই, এদিকে তরুণদা বউ চড়ছে আর নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
সোনমার্গে এলে একটা জিনিস দেখলাম যে লোকজন ভিডিও করার জন্যে মানে কি রুট ব্যবহার করে, যে ভিডিও করুন আমাদের কাছে, না বললে রেগে যায়। তো ওখানে আমরা একটা দাদাকে পেয়েছিলাম, খুব ভালো ব্যবহার, ওনায় স্লেজ চালান। তো উনি আমাদের ভিডিও বললো আমি করে দিচ্ছি নিজে থেকে। তো আমরা আসার সময় ওনাকে কিছু টাকাও দিয়েছিলাম, কিন্তু তার থেকে বড় কথা নিজে থেকে আমাদের ভিডিওগুলো খুব সুন্দর শ্যুট করে দিয়েছিল।
চুলটা ঠিক কর।
দাঁড়া দাঁড়া ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া।
এই দাদা ভাই আমাদের অনেকগুলো ভিডিও ফটোশুট করে দিল, খুব ভালো ইনি। Thank you দাদা।
তো এই যে সোনমার্গে দুপুরে আমরা লাঞ্চ করছি এখন।
ধনিয়া চিকেন আর জিরা রাইস। এই যে আমাদের হোটেলের সামনে ভিউ এটা।
কাশ্মীরে এসে এই প্রথম মন্দিরের দর্শন পেলাম। আর এই মন্দিরটা আগে বন্ধ থাকতো, রিসেন্ট খুলেছে। তো চলুন ভিতরে যাওয়া যাক।
মাতা কি
Mata Kheer Bhawani ji temple,
management by.
একটা দারুণ জিনিস, গাছের ভিতরে ঘর, একটা জানালা, এটা এটা হলো গেট। খোলা থাকলে একটু সুন্দরভাবে দেখাতে পারতাম। হুম,
कीजिए हल्का सा,
এটা হলো হজরত মসজিদ।
हल्का हल्का सा बैक कीजिए ना थोड़ा। ঠিক আছে, ঠিক আছে।
এখানে বজরঙ্গি ভাইজানের শুটিং হয়েছে।
এই যে আমরা ক্ষীরা মন্দিরের সামনে পুরো গ্রুপটা ছবি তুলেছিলাম, আর তারপর বরমশাই আর ছেলে আর্মিদের সঙ্গে একটা ফটো তুলেছিল। তো আজকে ব্লগটা এখানেই শেষ। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে।